বাংলাদেশের অদূরে বিক্রমপুরের হাসারা গ্রামের বংশোদ্ভূত ভারত কাঁপানো, মুম্বাই কাঁপানো কেদারনাথ ভট্টাচার্য, অর্থাৎ আমি কুমার শানুর কথা বলছি। কুমার শানু জন্ম নাম কেদারনাথ ভট্টাচার্য, জন্মগ্রহণ করেন কলকাতায়। তার পূর্বপুরুষের বাড়ি ছিল বাংলাদেশের বিক্রমপুরে। কুমার শানু ভারতের একজন উল্লেখযোগ্য বলিউড গায়ক। তিনি সেরা নেপথ্য পুরুষ কণ্ঠশিল্পী হিসেবে ফিল্মফেয়ার পুরস্কার পান পরপর পাঁচবার। তাকে ভারত সরকার দু হাজার নয় সালে পদ্মশ্রী সম্মানে ভূষিত করেন। কুমার শানুর জন্ম উনিশশো সাতান্ন সালের তেইশে সেপ্টেম্বর, কলকাতা, পশ্চিমবঙ্গ, ভারত। একজন প্লেব্যাক গায়ক, সঙ্গীত পরিচালক। কুমার শানুর বাবা পশুপতি ভট্টাচার্য ছিলেন একজন গায়ক ও সুরকার। তার পৈতৃক বাড়ি ও জন্মস্থান ঢাকার অদূরে বিক্রমপুরের হাসারা গ্রামে। তিনি জীবিকার অন্বেষণে কলকাতায় যান এবং কুমার শানু কলকাতায় জন্মগ্রহণ করেন। তিনি শানুকে গান ও তবলা শেখান। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্যে ডিগ্রি পাওয়ার পর কুমার শানু উনিশশো উনআশি সালে প্রকাশ্যে কার্যক্রম করা শুরু করেন। গান গাওয়া শুরু করেন হোটেল ও বিভিন্ন অনুষ্ঠানে কলকাতায়। কিশোর কুমার পরে ওনাকেই বলিউড শৈলীর গানের অনুপ্রেরণা বলে ধরা হয়। পরবর্তীকালে তিনি নিজের শৈলীতে গান গাওয়া শুরু করেন। তিনি ছিলেন উনিশশো নব্বই সাল থেকে দু হাজার সালের মধ্যেকার সেরা গায়ক। উনিশশো সাতাশি সালে সঙ্গীত পরিচালক ও গায়ক জগজিৎ সিং হিন্দি ছবি আন্ধিয়াতে গান গাওয়ার প্রস্তাব দেন কুমার শানুকে। কুমার শানু তখন মুম্বাইতে চলে আসেন, যেখানে কল্যাণজি আনন্দজি তাকে গান গাওয়ার সুযোগ দেন হিন্দি ছবি জাদুকরে। কল্যাণজি আনন্দজি তাকে তার নাম কেদারনাথ ভট্টাচার্য থেকে কুমার শানু করার প্রস্তাব দেন। শানু জগজিৎ সিংয়ের ছবিতে গান গাওয়া বন্ধ করেন এবং পরে তিনি চলে যান কাজ করতে সুরকার নওশাদ, রবীন্দ্র জৈন, হৃদয়নাথ মঙ্গেশকর, P T R K Razdan, Kalyanji Anandji ও উষা খান্নার সাথে। উনিশশো নব্বইয়ের ছবি আশিকি এর জন্য সঙ্গীত পরিচালক নাদিম শ্রবণ খুঁজে পান কুমার শানুকে গান গাওয়ার জন্য, যার মধ্যে আছে এক সনম চাহিয়ে, তু মেরি জিন্দেগি হ্যায়, নজর কে সামনে, জানে জিগার জানে মন, আব তেরে বিন, জি লেঙ্গে হাম এবং ধীরে ধীরে সে। তিনি পরপর পাঁচবার পুরুষ গায়ক হিসেবে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড জয়লাভ করেন। তার পরবর্তী পুরস্কার এসেছে হিন্দি ছবি সাজন উনিশশো একানব্বই সালের দিওয়ানা, উনিশশো তিরানব্বই বাজিগার এবং nineteen forty two a love story উনিশশো চুরানব্বই সাল। শানু প্রায় সহযোগিতা করতেন নদীম শ্রাবণের সাথে। তাদের কিছু সহযোগিতামূলক গানের ছবিগুলো হলো আশিকি, দিল হে কি মানতা নেহি, শরত, সাজন, দিওয়ানা, দিল কা কিয়া কসুর, কালকা আওয়াজ, শ্রীমান আশিকি, সালামি, দামিনী, দিলওয়ালে, অগ্নিসাক্ষী, রাজা হিন্দুস্তানি, জিত, পরদেশ এবং আরও অনেকগুলো ছবিতে। দুই দশকের কর্মজীবন পার করেন তিনি অনেক সঙ্গীত পরিচালকের সাথে। তাদের মধ্যে হচ্ছেন আর ডি বর্মন, আনন্দ মিলন, আনু মালিক, যতীন ললিত, নাদিম শ্রবণ, হিমেশ রেশমিয়া, ইসমাইল দরবার, কল্যাণজি আনন্দজি, লক্ষ্মীকান্ত পেয়ারেলাল, রাজেশ রোশন, সাজিদ ওয়াজিদ, ভিজু শাহ, উত্তম সিং এর দুশ্মন ছবিতে রাম লক্ষণ, দিলীপ সেন নীল, সমীর সেন, আনন্দরাজ আনন্দ, আদেশ শ্রীবাস্তব, বিশাল শেখর, এম এম কেরাবানি এবং বিশাল ভারাডোয়াস। তিনি ভারতীয় ছবির জন্য গান তৈরি করেছেন এবং উত্থান নামে এক বলিউড ছবিও প্রযোজনা করেছেন। বর্তমানে কুমার শানুর দল কাজ করছে রাকেশ ভাটিয়া এর সাথে এবং তারা একসাথে প্রযোজনা করছেন হিন্দি ছবি যা তৈরি হচ্ছে মুম্বাইয়ের চারজন পথ শিশুদের নিয়ে। তাদের চারজনই রেলওয়ে প্ল্যাটফর্মে জুতো পলিশের কাজ করে প্রতিদিনের রুটি আর মাখনের জন্য। মিঠুন চক্রবর্তী এই ছবিতে প্রধান নায়কের ভূমিকায় অভিনয় করেছেন। সাম্প্রতিক কুমার শানু একটা কাব্যিক বাংলা ছবি হাসান রাজা এর জন্য গান গেয়েছেন, যা পরিচালনা করেছেন যুক্তরাজ্য ভিত্তিক পরিচালক রুহুল আমিন। কুমার শানু প্যানেল বিচারক ছিলেন সনি টিভি এর ওয়ার পরিবার ঘরোয়া গায়কদের একসাথে করা রিয়েলিটি শো, যা ছিল জি বাংলা টিভিতে, এবং একটি গানের রিয়েলিটি শো যার নাম ছিল সারেগামা পা বিশ্বসেরা অ্যাওয়ার্ডস। দু হাজার নয় সালে পদ্মশ্রী ভারতের চতুর্থ সর্বোচ্চ বেসামরিক সম্মান না যা দেয়া হয়েছে ভারত সরকারের পক্ষ থেকে। দু হাজার চোদ্দ সালে মহানায়ক Uttam Kumar life time achievement Paschimbanga রাজ্য সরকারের পক্ষ থেকে। দু হাজার পনেরো সালে সঙ্গীত মেলা লাইফ টাইম অ্যাচিভমেন্ট পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে।
কুমার শানুর জীবনের ঘটনা দুর্ঘটনা। জনপ্রিয় অভিনেত্রীর সঙ্গে চুটিয়ে প্রেম বিয়ে ভাঙে এই জনপ্রিয় গায়কের। কেউ কি জানেন সে কথা? নব্বইয়ের দশকের অন্যতম জনপ্রিয় গায়ক হলেন কুমার শানু। তার গলার আওয়াজে মুগ্ধ আসমুদ্র হিমাচল। তবে ব্যক্তিগত জীবনে প্রচুর ওঠানামা দেখেছেন তিনি। সে সময় এক বিখ্যাত অভিনেত্রীর সাথে পরকীয়ার কারণে ঘর ভাঙে কুমার শানু। কিন্তু কে সেই অভিনেত্রী জানেন? উনিশশো নব্বই সালে মুক্তি পায় পরিচালক মহেশ ভাট পরিচালিত জুম ছবিটি। ছবিটিতে অভিনয় করেছিলেন বিনোদ খান্না, meenakshi seshadri ও সঙ্গীতা বিজলানি। তবে এই সিনেমার অন্যতম আকর্ষণ হয়ে ওঠে জব কোই বাত বিগার যায় গানটি। গানটি গেয়েছিলেন কুমার শানু ও সাধনা সরগম। গানটি অত্যন্ত জনপ্রিয়তা লাভ করে। গানটিতে শানুর কণ্ঠ শুনে মুগ্ধ হয়েছিলেন মীনাক্ষী। তাই জুন ছবির প্রিমিয়ারে তরুণ গায়কের সঙ্গে নিজেই আলাপ জমিয়েছিলেন নায়িকা। এরপরেই নিজের অজান্তেই শানুকে ভালোবেসে ফেলেন মীনাক্ষী। মীনাক্ষীর ডাকে সাড়া না দিয়ে থাকতে পারেননি শানু। তিন বছর লোকচক্ষুর আড়ালে চুটিয়ে প্রেম করেন কুমার শানু এবং মীনাক্ষী। বাড়িতে গোপন করে একান্ত প্রেম চালাতে থাকেন দুজনে। যদিও শানুর এই বিবাহ বহির্ভূত সম্পর্কের ব্যাপারে জানতে পেরে যায় শানুর ব্যক্তিগত সচিব। তারপর তিনি এই সম্পর্কের কথা স্বামী স্ত্রী রীতাকেও জানান। তিনি বলেন, কুমার শানুর প্রচুর বান্ধবী রয়েছে, উনি মীনাক্ষীর সঙ্গে প্রেম করছেন। স্বামীর অন্য সম্পর্কের কথা জানতে পেরে উত্তেজিত হয়ে পড়েন রীতা এবং এই সম্পর্কের জন্য মীনাক্ষীকেই জনসমক্ষে দায়ী করতে শুরু করেন তিনি। একজন বিবাহিত পুরুষের সংসার ভাঙছেন বলে সকলেই মীনাক্ষীকেই দোষারোপ করতে শুরু করেন। এরপরে মীনাক্ষীর সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্কের কথা জানার পরে চিড় ধরে শানুর সংসারেও। উনিশশো চুরানব্বই সালে রীতার সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয় কুমার শানুর। এরপরে প্রেম ভাঙে শানু এবং মীনাক্ষীরও। এই সম্পর্কের কারণে এবং সংসার ভাঙা অভিযোগে ধীরে ধীরে কাজের প্রস্তাবও কমতে শুরু করে মীনাক্ষীর কাছে। কিছু বছরের মধ্যে বলিউডের সমস্ত ছবি নির্মাতারা মীনাক্ষীকে অভিনয়ের প্রস্তাব দেওয়া বন্ধ করে দেন। মীনাক্ষী ছবিতে কাজ পাচ্ছিলেন না বলে বিয়ের সিদ্ধান্ত নেন অভিনেত্রী meenakshi seshadri. উনিশশো পঁচানব্বই সালে আমেরিকার একজন ইনভেস্টমেন্ট ব্যাংকারকে বিয়ে করেন মীনাক্ষী। এরপরই আমেরিকা পাড়ি দেন তিনি। আপাতত লাইট, ক্যামেরা, অ্যাকশন থেকে দূরে আছেন অভিনেত্রী। আমেরিকাতেই ক্লাসিক্যাল ডান্সের একটি একাডেমি পরিচালনা করছেন। বন্ধুরা, সংক্ষেপে এই ছিল বাংলাদেশের বংশোদ্ভূত বলিউডের সঙ্গীতের এক সময়কার অত্যন্ত জনপ্রিয় বলিউড দখল করা কণ্ঠশিল্পী বাঙালি কুমার শানুর সংক্ষিপ্ত জীবনী।